ভোটের আগে রাজ্য থেকে বিপুল নগদ টাকা ও মদ মাদক বাজেয়াপ্ত হলো। পয়লা মার্চ থেকে রাজ্যে কত হিসাব বহির্ভূত নগদ বাজেয়াপ্ত করা হলো? বৃহস্পতিবার একুশে মার্চের পর শুক্রবার বাইশে মার্চও তার পরিসংখ্যান প্রকাশ করল কমিশন। এদিন সাংবাদিক বৈঠক করে কমিশন জানিয়েছে, পয়লা মার্চ থেকে রাজ্যে চার কোটি বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা নগদ বাজেয়াপ্ত করা হয়েছে। ভোটের দিন ঘোষণার সময় নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছিল, অবাধ স্বচ্ছ ভোট করানোর ক্ষেত্রে বড় চ্যালেঞ্জ হলো চার M muscle money misinformation M C C লঙ্ঘন। সেই চ্যালেঞ্জের মোকাবিলায় প্রথম দিন থেকেই সক্রিয় পদক্ষেপ করছে কমিশন। বাজেয়াপ্ত করা হয়েছে নগদ, মাদক, উপঢৌকন, দামি ধাতু। জোর কদমে কমিশনের হয়ে এই কাজ করছে ইডি, আয়কর দপ্তর, রাজ্য পুলিশ, সিবিআই সহ বিভিন্ন কেন্দ্রীয় সংস্থা। শুক্রবার পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী অফিসারের দপ্তর জানিয়েছে, পয়লা মার্চ থেকে রাজ্যে চব্বিশ কোটি চৌত্রিশ লক্ষ আশি হাজার টাকার মদ, এগারো কোটি পঁয়ত্রিশ লক্ষ আশি হাজার টাকার মাদক, আঠারো কোটি তেইশ লক্ষ নব্বই হাজার টাকার দামি ধাতু, চৌত্রিশ কোটি ছাব্বিশ লক্ষ টাকার উপঢৌকন উদ্ধার করা হয়েছে। Arindam Niyogi, C E O, additional C E O কলকাতার, তিনি কি বলছেন শোনাব আপনাদের।
জানেন যে আমাদের প্রত্যেকটা জেলায় বিভিন্ন রকম এজেন্সি রয়েছে, যেটা সেন্ট্রাল এবং স্টেট, তারা বিভিন্ন ধরনের চেকিং করছে এবং বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট, ক্যাশ, লিকার, যে সমস্ত ইলিগাল সাবস্ট্যান্সেস তারা মনে করছে বা যেগুলোর কোনো ডকুমেন্টস ক্যারি করতে পারছে না, সেগুলো সিজ করা হচ্ছে। তার মধ্যে এখনো পর্যন্ত যে সিজারটা হয়েছে সেটা হচ্ছে ক্যাশ সিজার হয়েছে four crore twenty two lakh fifty thousand, অর্থাৎ চার কোটি বাইশ লক্ষ পঞ্চাশ হাজার। লিকার যেটা সিজ হয়েছে twenty four crore thirty four lakh eighty thousand, অর্থাৎ চব্বিশ কোটি চৌত্রিশ লক্ষ আশি হাজার টাকা সিজার হয়েছে। এগুলো সবই ফার্স্ট মার্চ থেকে আজকে পর্যন্ত। ড্রাগস সিজার হয়েছে এগারো কোটি পঁয়ত্রিশ লক্ষ আশি হাজার, অর্থাৎ eleven crore thirty five lakh eighty eighty thousand. Precious metal, gold এবং অন্যান্য যে প্রেশাস মেটাল রয়েছে সেগুলো যেটা সিজ করা হয়েছে eighteen crore twenty three lakh ninety thousand, আঠারো কোটি তেইশ লক্ষ নব্বই হাজার টাকার। এবং অন্যান্য বিভিন্ন আইটেম, তার মধ্যে ফ্রিবিজ এগুলো রয়েছে, যেগুলোর কোনো ডকুমেন্ট, উপযুক্ত ডকুমেন্ট পাওয়া যায়নি, সেই জন্য এগুলো সিজ করার নিয়ম আছে। চৌত্রিশ কোটি ছাব্বিশ হাজার টাকা, অর্থাৎ thirty six crore twenty six lakh. এগুলো হচ্ছে আজকে অবধি যে সিজার হয়েছে।
অবাধ ভোট করাতে বিভিন্ন জেলায় মোতায়েন করা হবে সাধারণ পর্যবেক্ষক। কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিন জেলায় ইতিমধ্যেই সাধারণ পর্যবেক্ষক নিয়োগ করা হয়েছে। তিন জেলায় পুলিশ পর্যবেক্ষক হিসেবে আইপিএস অফিসারদের নিয়োগ করা হয়েছে। বাইশ মার্চ থেকে আলিপুরদুয়ারে তিন কোম্পানি, কোচবিহারে পাঁচ কোম্পানি, জলপাইগুড়িতে চার কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। ভোটে অভিযোগ নেওয়ার জন্য সিভিজ সিভিজিল নামের একটি অ্যাপ চালু করেছে কমিশন। সেই অ্যাপে কেউ কোনো অভিযোগ জানালে কমিশন একশো মিনিটের মধ্যে তার সমস্যার সমাধানের চেষ্টা করবে। কমিশন জানিয়েছে, সেই অ্যাপে শুক্রবার পর্যন্ত পাঁচশো পাঁচটি অভিযোগ জমা পড়েছে। তার মধ্যে তিনশো একানব্বইটি অভিযোগ নিয়ে পদক্ষেপ করেছে কমিশন, বিরানব্বইটি অভিযোগ খারিজ করেছে, বাইশটি অভিযোগ শোনা বাকি রয়েছে। এই বিষয়ে কি বলছেন শোনাবো আপনাদের।
আমাদের প্রথম ফেজের যে লোকসভা নির্বাচন, সেখানে নমিনেশনের প্রক্রিয়া শুরু হয়ে গেছে গত কুড়ি তারিখ থেকে, সাতাশ তারিখ পর্যন্ত চলবে, সাতাশে ফেব্রুয়ারি সাতাশে মার্চ পর্যন্ত চলবে। তো গতকাল আমাদের আমাদের যে নমিনেশন জমা দেওয়ার যে সংখ্যা সেটা আমরা জানাচ্ছি। কুচবিহারে জমা পড়েছে চারটি নমিনেশন, বিজেপি দিয়েছে দুটি এবং এসইউসিআই দিয়েছে দুটি, অর্থাৎ এই একটি সিটের জন্য দুটি দুটি মোট চারটি নমিনেশন জমা পড়েছেন, দিয়ে দিয়েছেন দুটি রাজনৈতিক দলের পক্ষ থেকে। আলিপুরদুয়ারে এখনো কোনো নমিনেশন জমা পড়েনি এবং জলপাইগুড়িতে একটি নমিনেশন জমা পড়েছে বিএসপি। এরপরে আমরা আসছি অবজারভারের ব্যাপার বিষয়ে। আমাদের তিনটি জেলার জন্য প্রথম পর্যায়ের, সেখানে জেনারেল অবজারভার এবং পুলিশ অবজারভার আসছেন, তাদের ডিটেল আমরা পেয়ে গেছি। আমাদের কুচবিহার জেলার জন্য ডক্টর রবি কুমার সুরপুর আসছেন, তিনি দু হাজার চার ব্যাচের আইএএস অফিসার। জলপাইগুড়ির জন্য আসছেন শ্রী এস মে S M Samal, I A S two thousand ten batch, এবং আলিপুরদুয়ারে আসছেন Patil Y Shivana Gowda, I A S two thousand twelve batch. এবং তিনজন যে পুলিশ অবজারভার আসছেন তারা হচ্ছেন কুচবিহারের জন্য mister Kumar Biswajit, I P S nineteen ninety four ব্যাচের। জলপাইগুড়ির জন্য আসছেন doctor C Sambasiva Rao, I P S nineteen ninety five batch, এবং আলিপুরদুয়ারের জন্য Shri Punit Rastogi, I P S nineteen ninety five batch. এর মধ্যে এই আমরা জানিয়ে রাখি যে এই সমস্ত অবজারভাররা যখন পৌঁছে যাবেন তাদের কন্ট্যাক্ট ডিটেলস এবং কখন থেকে কখন তারা পাবলিকের মিটিংয়ের জন্য অ্যাভেলেবল হবেন সেটা তারা ডিস্ট্রিক্ট ওয়েবসাইটে ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসাররা জানিয়ে নেবেন নিয়ম মতো। এর সঙ্গে সঙ্গেই আমাদের যারা সেকেন্ড ফেজের এক্সপেন্ডিচার অবজারভার আছেন তারা তাদের ডিটেলও আমরা পেয়ে গেছি। দার্জিলিংয়ের জন্য আসছেন শ্রী পুষ্কর কাটুরিয়া, ইনি India I R S two thousand twelve ব্যাচের অফিসার।
দার্জিলিংয়ের জন্য আরেকজন আসছেন Shri B Nishanath Rao, I R S two thousand fifteen. রায়গঞ্জের জন্য আসছেন Shri Harsh Siddhanta Gautam, I R S two thousand thirteen batch. বালুরঘাটের জন্য Shri B P Ramesh, I R S two thousand fourteen batch. দার্জিলিংয়ের জন্য দুজন আসছেন, রায়গঞ্জের একজন এবং বালুরঘাটের একজন। এনারা হচ্ছেন এক্সপেন্ডিচার অবজারভার।
ভোটের আগে রাজ্য থেকে বিপুল নগদ টাকা ও মদ মাদক বাজেয়াপ্ত। পয়লা মার্চ থেকে রাজ্যে কত হিসাব বহির্ভূত নগদ বাজেয়াপ্ত করা হলো? বৃহস্পতিবার একুশে মার্চের পর শুক্রবার বাইশে মার্চও তার পরিসংখ্যান প্রকাশ করে কমিশন। এদিন সাংবাদিক বৈঠক করে কমিশন জানিয়েছে, পয়লা মার্চ থেকে রাজ্যে চার কোটি বাইশ লক্ষ কুড়ি হাজার টাকা নগদ বাজেয়াপ্ত করা হয়েছে। ভোটের দিন ঘোষণার সময় নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছিল, অবাধ স্বচ্ছ ভোট করানোর ক্ষেত্রে বড় চ্যালেঞ্জ হলো চার M, muscle, money, misinformation, M C C লঙ্ঘন করা। সেই চ্যালেঞ্জের মোকাবেলায় প্রথম দিন থেকে সক্রিয় পদক্ষেপ করছে কমিশন। বাজেয়াপ্ত করা হয়েছে নগদ মাদক, উপঢৌকন, দামি ধাতু। জোর কদমে কমিশনের হয়ে এই কাজ করছে ইডি, আয়কর দপ্তর, রাজ্য পুলিশ, সিবিআই সহ বিভিন্ন কেন্দ্রীয় সংস্থা। শুক্রবার পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী অফিসারের দপ্তর জানিয়েছে, পয়লা মার্চ থেকে রাজ্যের চব্বিশ কোটি চৌত্রিশ লক্ষ আশি হাজার টাকার মদ, এগারো কোটি পঁয়ত্রিশ লক্ষ আশি হাজার টাকার মাদক, আঠারো কোটি তেইশ লক্ষ নব্বই হাজার টাকার দামি ধাতু, চৌত্রিশ কোটি ছাব্বিশ লক্ষ টাকার উপঢৌকন উদ্ধার করা হয়েছে। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।